সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে শেয়ার বাজারের বিনিয়োগকারীরা বিপর্যস্ত আছেন, এটা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আমি আজকে বেশ কিছুদিন পর আমি আপনাদের সামনে লাইভ ভিডিও নিয়ে আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম শেয়ার বাজারের বর্তমানে এই রহস্যজনক আচরণের মূলে কি এবং কেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা যারা শেয়ার বাজারে কন্টিনিউ বিজনেস করেন বা ব্যবসা বিনিয়োগ করে থাকেন বা শেয়ার বাজারে দেখেন, জানেন, তারা জানেন যে বাজার দুই হাজার দশ সালের পরবর্তী সময়ে কখনো দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা ছিল না এবং এটা স্থিতিশীলতা কখনো কখনো এক মাস, দুই মাস বা কখনো কখনো তিন মাস বা কখনো দশ দিন, পনেরো দিন এইভাবে হয়েছে। কিন্তু আমরা গত এই পাঁচই আগস্টের পর যে নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পর কিছুদিন, কয়েকটা দিন বাজার একটা টানা ভালো হয়েছিল এবং ছিচল্লিশশো পনেরো থেকে ছাপ্পান্নশোর মতো ইন্ডেক্স যাওয়ার পর, প্রায় এক হাজার পয়েন্ট ইন্ডেক্স যাওয়ার পর বাজারে সে সময় চোদ্দোশো চোদ্দোশো প্লাস কোটি লেনদেন হওয়ার পর বাজারে কিন্তু স্লো হতে থাকে এবং ব্যাপকভাবে স্লো হয় এবং একটি সময় আমরা দেখি বাজার একান্ন বাহান্নশো লেভেলে চলে এসে স্থমিত কয়েকদিন থাকে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে যখন আমরা বাজারে কোয়ার্টারলি ঘোষণার, ইপিএস ঘোষণার সময় হয় বা ডিভিডেন্ড ঘোষণা, তখন কিন্তু বাজার স্লো থাকে স্বাভাবিক। এবং তারপর বাজার কিন্তু এই কোয়ার্টারলি ঘোষণা শেষ হয়ে যাওয়ার পর বা ডিভিডেন্ডের বিষয়গুলো শেষ হয়ে যাওয়ার পর বাজার কিন্তু আবার পুনরায় তার গতি ফিরে পায়। এটা কিন্তু সবসময় আমরা দেখেছি। কিন্তু কিন্তু বন্ধুরা, এইবার বাজারে কিন্তু ব্যাপক একটা সিন্ডিকেট চক্র বা কোনো একটা রহস্যময় কারণে বাজারের এই অবস্থান দীর্ঘস্থায়ী একটা অস্থিতিশীল এবং ব্যাপক পতন ত্বরান্বিত করছে। এটার পিছনে কোনো যৌক্তিক কিন্তু কারণ নেই বা কোনো একটা ইস্যু নেই, কিন্তু এইগুলো এই বিষয়গুলোকে তৈরি করা হচ্ছে এবং ইস্যু তৈরি করা হচ্ছে এবং ইস্যু কৃত্রিমভাবে ইস্যু তৈরি হয়ে বাজারে পতনের যে ধারা, কারেকশনে কারেকশনের ধারাকে আরও জোরালো পতন করা হচ্ছে। এটা কিন্তু কোনো সিন্ডিকেট চক্র বা কারসাজি চক্র বা ষড়যন্ত্রকারীদের কোনো ধরনের একটা পরিকল্পনা বলা যায়। এটা একেবারেই বাস্তব কথা, সত্য। কারণ Dhaka Stock Exchange এর ইতিহাসে এইরকমভাবে একেবারে রহস্যজনক যে এই সিন্ডিকেট চক্র কাজ করছে, এটা কিন্তু দেখা যায় নাই। আমরা সবসময় যেই বিষয়গুলো দেখেছি অতীত হিস্ট্রিতে সেই রকমই হয়েছে, কিন্তু এইবার এই যে আজ বাজার ফল করছে, এই ফলের পর ফল করার পর বাজার যে রিব্যাক হয়, যে ব্যাক করে, আমরা সাধারণত দেখি অতীত হিস্ট্রিতে নভেম্বর মাসে আমরা দেখছি সবসময় বাজার কিন্তু ব্যাক করে এবং ডিসেম্বর মাসে দশ বারো তারিখ পর্যন্ত বাজার কিন্তু ভালো থাকে বা ভালো অবস্থান হয়, যেটা হিস্ট্রি কেটে আপনারা দেখতে পারেন। কিন্তু এইবার এই ধরনের কোনো বিষয় একেবারে হয় নাই, বরং বাজার যে পয়েন্টে চোদ্দশো কোটি টাকা লেনদেনের পর বাজার যে কারেকশন হয়, সেই কারেকশনে অনেকেই ধারণা ছিল যে বাজার হয়তো ম্যাক্সিমাম পাঁচ হাজারে বা ইন্ডেক্সের সাপোর্টও কিন্তু পাঁচ হাজার লেভেলে কিন্তু ছিল, বড় ভেরি স্ট্রং সাপোর্ট ছিল। কিন্তু সেই ইন্ডেক্সকে পাঁচ হাজারের লেভেলে আসার পর যখন কিনা বাজার স্বাভাবিকভাবে যে কোয়ার্টার ঘোষণাগুলো শেষ হয়ে যায়, নতুন করে আবার কোনো কোম্পানি ডিভিশন এইসব বিষয়গুলো অনেকগুলো শেষ হয়, বাজার যখন ঘুরে দাঁড়ানোর যে অতীত হিস্ট্রি বা সময় বাজার স্ট্রং সাপোর্টের সময় কিন্তু তখনই কিন্তু বেশ কিছু নতুন ইস্যু সামনে আনা হয়েছে এবং এই ইস্যুগুলো কাকতালীয়ভাবে হয়েছে না পরিকল্পিতভাবে আনা হয়েছে, এগুলো কিন্তু রহস্যজনক বন্ধুরা। যেমন আমরা দেখছি বাংলাদেশ ব্যাংক কর্তৃক পাঁচটা ব্যাংককে মার্জ করা, বিশেষ বিশেষ বিনিয়োগকারীদেরকে শেয়ারে শূন্য ঘোষণা, এরপর এটা একটা বড় ইম্প্যাক্ট করছে। এরপর মার্জিন রোল ইস্যু নিয়ে অনেক দিন ধরে মার্জিন রোল, নতুন মার্জিন নীতিমালা বা সংশোধনী নিয়ে অনেক দিন ধরে একটা ভিতরে প্যানিক আছে বা একটা বিনিয়োগকারীদের ওভারকাস্ট একটা ভয় আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হয়েছে বা হচ্ছে বা হয়েছে, এবং এর সাথে বাজারের কারেকশন যে চোদ্দশো কোটি থেকে স্লো হয়ে যাওয়া, বিনিয়োগকারীদের সাইড লাইনে চলে যাওয়া, ওভারঅল রাজনৈতিক পরিস্থিতি, সমস্ত কিছুর পর আবার আমরা দেখছি যে এই যে একটা রিট করা হয়েছে এবং রিট করা নিয়েও কিন্তু যে রিটের রায় কি আসে এটা নিয়েও একটা প্যানিক বা গুজব বা রায় নিয়েও একটা আতঙ্কিত অবস্থানে চলে যাচ্ছে। এগুলো কিন্তু আমি মনে করি বাজার আপনারা দেখেন, যে আপনারা দেখবেন আজ থেকে এক বছর আগে বা ছ মাস আগে কিন্তু বাজারের যে ছয় হাজার ইন্ডেক্সে যে ইন্ডেক্সে ছিল সে সময়ে কিন্তু বাজারে এই অবস্থান থেকে যখন ডাউনে গেল তখনও কিন্তু বাজারে এখন যে শেয়ারগুলোর দাম হিউজ পরিমাণে বা সরি ফেস ভ্যালু লেভেল থেকে নিচে নেমে আসে এসেছে, সেই অবস্থানে কিন্তু ছিল না, এত খারাপ ছিল না। এখন কিন্তু বাজার এই অবস্থানে স্লো হওয়ার পর অরিজিনালি বাজার কিন্তু একটা কারেকশন লেভেলে চলছিল অনেক দিন ধরেই, সেই কারেকশন লেভেল থেকে এরপরে আরও একটা যা একটা বলা যায় মরার উপরে খাড়ার ঘা, এইরকম অবস্থানকে বাজারকে পরিকল্পিতভাবে করা হয়েছে কিনা, এটা সিন্ডিকেট চক্র এগুলো পরিকল্পিত কিনা, বা এগুলো একই সঙ্গে যখন বাজার একেবারে ধুকছে একটা অস্থিতিশীল অবস্থায়, যখন যেখান থেকে কারেকশন হয়ে একটা সাপোর্ট নিয়ে ঘুরে দাঁড়াবে, একেবারে তলানিতে চলে এসছে, সেই অবস্থাতেও আবার নতুন নতুন করে প্যানিক, গুজব এবং ইস্যু তৈরি করে বাজারকে কারা এই চক্র জড়িত আছে বা কারা এগুলো করছে বা এর উদ্দেশ্য কি, বা এই উদ্দেশ্যের মাধ্যমে তারা কি কম দামে Share হাতিয়ে নিচ্ছে কিনা এবং আরও কম দামে রক্ত চুষে নেওয়ার মতো বিনিয়োগকারীদের অবস্থা হচ্ছে কিনা, সবগুলোই কিন্তু বিনিয়োগকারীদের কাছে রহস্যময় অবস্থান তৈরি হয়েছে। এবং এরপর সব শেষেও আমরা যখন কিনা বাজারের একেবারে বটমে লেনদেন কমে আসছে এবং সেই সময় থেকে বাজার আপ হয়ে যাওয়ার কথা, সে সময়ও আমরা দেখছি নতুন করে হাইকোর্টের রুল, রিট জারি, এসব বিষয়গুলো নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা প্যানিক টাকার হচ্ছে। এবং আগামী সতেরো তারিখে যে এই বিষয়টি নিয়ে যে আমরা যে আবার নতুন করে আদেশ এই বিষয়ে আসছে, ওভারঅল সব কিছু মিলে ওভারঅল আবার আমরা দেখছি সামনে এই রায় হবে, এই সতেরো তারিখে যে একটা রায় হবে আদালতে, এই মানবাধিকার কমিশন যেটা বিচারক আদালতের, সেই রায়ের ভিত্তি করে কিন্তু একটা বিনিয়োগকারীদের একটা অবজারভেশন থাকছে। ওভারঅল এই রিটের রায়ের রিটের ব্যাপারে অবজারভেশন থাকবে। বিনিয়োগকারীরা এখন যে সময় বাজারে একটা ভালো ট্রেন্ড হওয়ার কথা, ভালো অবস্থান যাওয়ার কথা, সমস্ত কিছু কিন্তু বিনিয়োগকারীদের ক্যাপিটালাইজড হচ্ছে না। আবার আমরা দেখছি বাজারে গতদিনও প্রভিশনিং বা টাইমিং বৃদ্ধি করা হয়েছে বিশেষ থেকে, এটা একটা গুড নিউজ। কিন্তু এই গুড নিউজের মধ্যেও আরও সামনে রিট এবং আন্তর্জাতিক আদালতের রায় সবগুলো কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা ইম্প্যাক্ট করছে, বিনিয়োগকারীদেরকে একটা অবজারভেশনে রাখছে। সুতরাং এগুলো কি পরিকল্পিত কিনা এবং এত কম লেনদেনে আমরা কখনো এত বড় বড় পয়েন্টের ইন্ডেক্স ডাউন হতে দেখিনি, এগুলো আমাদের বিনিয়োগকারীদের মধ্যে একটা রহস্যজনক আচরণ তৈরি করছে। আমি মনে করি বর্তমানে বাজারে যে অবস্থান, এই সংস্কার থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো নিয়ে এগুলো একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটার মধ্যে বাজারের আমরা ইতিপূর্বে দেখেছি বাজারে এরকম অবস্থান তৈরি হলে, ভোলাটাইল অবস্থান তৈরি হলে, বিনিয়োগকারীদের আস্থার সংকট হলে আমরা বিসেক থেকে একটা তড়িৎ মিটিং বা সিকিউরিটি Exchange থেকে বা Dhaka Stock Exchange বা বিভিন্ন মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন থেকে একটা অথরিটি থেকে একটা মিটিং করা হয়, মিটিং কল করা হয়, কিন্তু আমরা রিসেন্ট টাইম এগুলোও দেখছি না। এগুলোর পিছনে কোনো রহস্যজনক আচরণ কাজ করছে কিনা, সমস্ত বিষয় কিন্তু বিনিয়োগকারীদের বিপক্ষে যাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয়, বড় একটা প্যানিক তৈরি করছে এই যে ব্যাংকগুলো মার্জার হয়ে বিনিয়োগকারীদের শূন্য হয়ে যাওয়া, সমস্ত কিছু বিনিয়োগকারীদের পক্ষে না বিপক্ষে যাচ্ছে এবং সূচকে বা ইন্ডেক্সে প্রভাব পড়ছে, বিনিয়োগকারীরা সাইডলাইন চলে যাচ্ছে, অবজারভেশন যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, প্যানিক হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব কিছু মিলে বিনিয়োগকারীরাই কিন্তু দিন শেষে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যা একেবারে রহস্যজনক আচরণ। আমি মনে করি এগুলো সবই একটা সিন্ডিকেট চক্রর কারসাজি। তাই আপনাদেরকে বলবো, আপনারা নিজের পায়ে কুড়াল মারার দরকার নাই, ধৈর্য ধরুন এবং পরিস্থিতি অবলোকন করে সিদ্ধান্ত নিন। ধন্যবাদ বন্ধুরা, আমি অনেকদিন পর আপনাদের সামনে আজ আলোচনা করলাম। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।